ভারতের গণপরিষদের প্রথম বৈঠকের দিনকে স্মরণ করে পথে নামল তৃণমূল। আশিতম বর্ষে একাডেমিক অব ফাইন আর্টস থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে সামিল হল মহিলা তৃণমূল কংগ্রেস। নেতৃত্বে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা। জোট বাঁধো, তৈরি হও, বাংলার অধিকার রক্ষার শপথ নাও, উঠল স্লোগান।
ভারতীয় জনতা পার্টির শাসিত কেন্দ্রীয় সরকার তাদের হাতে একেবারেই অসুরক্ষিত। সেই কারণেই আমরা শপথ নিচ্ছি যে এই সংবিধানকে সুরক্ষিত রাখব। বাংলা যা শপথ নেয় বাংলা তা করে দেখায়। আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা আশিতম বর্ষের সূচনা প্রথম বৈঠক গণপরিষদের ডক্টর রাজেন্দ্র প্রসাদ তার নেতৃত্বে এটা বসেছিল। সেই সেই দিনটিকে স্মরণ করে আমরা বাংলার অধিকার রক্ষার শপথ নিতে রাস্তায় নেমেছি।
বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে সংসদে বিশেষ আলোচনা চলাকালীন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে প্রধানমন্ত্রী মোদীর সম্বোধন ঘিরে বিতর্ক তৈরি হয় সোমবার। মঙ্গলবার মিছিল থেকে সেই প্রসঙ্গেও সুর চড়ান রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার তোপ, যারা ভারতের সংস্কৃতির সঙ্গে যুক্ত নয় তারা কখনো বাবু কখনো দাদা বলবেন, এটা স্বাভাবিক।
যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত নয়, যারা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস জানে না, তা যারা জানে না আনন্দ মঠের কথা হোক আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার রচিত এই যে গান যেটা জাতীয় গীত হিসেবে গৃহীত হয়েছে, তারা জানে না তো বঙ্কিম দাই বলবে, কখনো বাবু কখনো দাদা। ভারতবর্ষের সংবিধানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
বাংলাকে কালিমালিপ্ত করা চক্রান্ত, সুর চড়িয়েছে শশী পাঁজাও।
অভাবনীয়, মানে এক কথায় যেটাকে বলে স্তম্ভিত হওয়া। এটা কি তাহলে বিজেপি অজ্ঞ অজ্ঞ নাকি বিজেপি এই বিষয়টাকে এত হালকা নেবে যে সবাইকে দা বলবে এবং তাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার করে বলা, যতক্ষণ না মাননীয় সাংসদরা যারা উপস্থিত ছিলেন তারা বললেন যে আপনি বঙ্কিম দা বলছেন। এই কি অবস্থা, বাংলাকে কালিমালিপ্ত করা।
এদিন মিছিল থেকে গণতন্ত্র নিয়ে শাসক শিবিরের ভাবমূর্তিকে আরও স্পষ্ট করেন রাজ্যের মন্ত্রী।
সংসদীয় গণতন্ত্র, ফেডারেল স্ট্রাকচার, সেটাই তো ধ্বংস করছে। ওরা চায় একদলীয় তন্ত্র। ভারতবর্ষের সংবিধান যা ওই গণপরিষদের নেতৃত্বে যার জন্য তৈরি হয়েছিল, সেই সংবিধান তৈরির লক্ষ্যে পরে খসড়া কমিটিও ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে হয়েছিল। তো তারা তো রক্ষা করবার জন্য বলেছে, তাকে তো এই বিভাজনের কথা কখনো বলেনি। সুতরাং ফেডারেল স্ট্রাকচারটা বজায় থাকবে, একদলীয় তন্ত্র নয়, বহুদলীয় তন্ত্র আমাদের সংবিধান বলে।
মানুষের সাথে থাকেন, মানুষের আস্থা নিয়ে তিন তিনবার নবান্নে গেছে হাওয়াই চটি, আবার ছাব্বিশে হাওয়াই চটিকেই সমর্থন করবে বাংলার মানুষ আর আপামর মহিলা। আমরা তাই বলতে চাই, এই ধরনের আক্রমণ করবেন না সংবিধানের প্রতি।
যে সংবিধানের বিরুদ্ধে কাজ করছে ঔদ্ধত্য নিয়ে, সংখ্যার জোরে ডিক্টেটোরিয়াল বিজেপি সরকার কেন্দ্রে, সেইখানে আমরা এই সংবিধান বারংবার ওদের মনে করে দেব যে সংবিধানের কিন্তু সব ধর্মের কথা, সব মানুষের কথা, সব জাতি ভাষাকে নিয়ে কিন্তু এই গণতন্ত্র এবং সংবিধান।
মিছিল শেষে ডোরিনা ক্রসিংয়ে মশাল জেলে জোট বাঁধার শপথ নেন তৃণমূল মহিলা দলের সদস্যরা। কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াও করে একের পর এক তোপ দাগেন চন্দ্রিমা ভট্টাচার্য।
সবই বাংলার। সুভাষচন্দ্র বোস, জয় হিন্দ, ইনিও বাংলার, বাংলাই সবকিছু দিয়েছে, এটা মনে রাখতে হবে। তাই বাংলার অধিকার খর্ব করার এই ঘৃণ্য প্রচেষ্টা, দেশের অধিকার খর্ব করতে চাইছেন, ইতিহাসটাকে পাল্টে দিতে চাইছেন, সংবিধানটাকে পাল্টে দিতে চাইছেন, আমরা তার বিরুদ্ধে সরব হচ্ছি। কারণ আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে ভোটের আগে সংসদের ভোট ছিল, আপনাদের সকলের মনে আছে। তার আগে এমন একটা হইচই করে ঢাক ঢোল পিটিয়ে একটা বিল পাস হলো, সেটা হচ্ছে বিধানসভায় আর লোকসভায় তেত্রিশ শতাংশ সংরক্ষণ হবে মহিলাদের জন্য। রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতি তিনি স্বাক্ষর করলেন, অর্থাৎ বিলটি আইনে পরিণত হলো। আজ আমরা পঁচিশ সালে ছাব্বিশ সালের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, আজও পর্যন্ত জনগণনা হয়নি, অর্থাৎ সেন্সাস হয়নি, ডিলিমিটেশন হয়ে চিহ্নিতকরণ করা হয়নি কোনটা সংরক্ষিত আসন। আসলে মনে করছে মেয়েদের বোধহয় লোভ দেখালেই কিছু হয়ে যায়।
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন। এই আবহে গণতন্ত্রকে হাতিয়ার করে মাঠে শাসক বিরোধী দুপক্ষই। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.